হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, তিনটা জাম্বুরা, দুইটা তাল আমি আমাদের বাড়ি থেকে নিয়ে আসলাম। তো এখন আমি তালগুলো ছিলে নিচ্ছি। তালগুলো আমি কিভাবে ছিলে রস বের করে নিব আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা প্লাস্টিকের চালনি দিয়ে আমি রসগুলো বের করছি। খুব সহজে রসগুলো বের হয়ে গেছে। রসগুলো আমি এখন একটা জালি দিয়ে, যা নেট জালি দিয়ে সেকে নিয়েছি, যাতে কোনো আঁশ না থাকে রসের ভিতরে। রসের ভিতরে আঁশ থাকলে আঁশগুলো কিন্তু শক্ত, এগুলো খেলে হজম হয় না, পেটের সমস্যা হয়। তো দেখেন কত সুন্দর হয়েছে। গাঢ় গাঢ় করে আমি রসগুলো বের করে নিয়েছি। আমার একটু কষ্ট হয়নি, খুব তাড়াতাড়ি হয়েছে। এগুলো আমি কিছু আমি ফ্রিজে বক্সে করে ফ্রোজেন করে দিব, রেখে দিব। আর অল্প একটু দিয়ে আমি পিঠা বানাবো, পরে আবার আমি পিঠা বানাবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি পিঠা বানাচ্ছি। তো এখন আমি এই যে ময়দা দিয়ে দিলাম কিছু পরিমাণে। এগুলো হয়েছে ময়দা, আর হয়েছে এই যে এখানে মিলাচ্ছি আমি সুজি। কিছু ময়দা নিয়েছি পরিমাণ মতো, কিছু সুজি নিলাম। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এই যে কতটুকু তাল নিয়েছি, এই তালটুকু দিয়ে আমি পিঠা বানাবো, আপনাদেরকে দেখাবো। খুব সহজে ঝটপট আমি পিঠা বানিয়ে নিব। এখন আমি এগুলো একটু পানি দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিব। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এগুলো সব একসাথে মিক্স করে নিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এগুলো আবার একটু মিক্স করে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, ছোট একটা ভিডিও। তো আমি প্যান বসাই দিচ্ছি চুলায়। আমি তালের বড়াও দিয়ে দিচ্ছি, বড়া বা পিঠা বানানো যেটাই বলেন, তালের বড়া বা তালের পিঠা। আমি এইসব জিনিস বানাই না বেশি করে, পিঠা যে কোনো নাস্তা খাওয়া যায় না, আমরা দুজন মানুষ এই নাস্তা পিঠা এগুলো খেতে পারি না, সেজন্য আমি এগুলোর আয়োজন করি না। তো পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আমি আর একটু উল্টে পাল্টে দিচ্ছি ছাঁকনিটা দিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক দিবেন প্লিজ, লাইক দিতে ভুলে গেলে লাইকটা দিয়ে দিবেন। আর পিঠা বানানো কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে।
পিঠাগুলো খেতে দারুণ মজা হয়েছিল, নরম এবং মুচমুচে দুটো মিলেই। কারণ সুজি দিয়েছি সেগুলো হয়েছে মুচমুচে, আর ময়দা দিয়েছি তাতে হয়েছে একটু নরম। ওভারঅল খুবই মজা হয়েছিল তালের পিঠাগুলো। তা আমি আর কয়টা দিয়ে দিলাম তালের পিঠা। আমি পিঠা দেওয়াটা দেখাইনি কেন, আমার হাতে লেগে যায় সেজন্য আমি দেখাইনি, আস্তে আস্তে দিয়েছি। তো এগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো আমার তালের পিঠা বানানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার সাথে সবাই থাকবেন। তো সিজনাল ফল খেতেই হয়, যদিও ঝামেলা তারপরেও খেতে হয়। খেয়ে নিলাম, খুবই মজা হয়েছে। বাকি তালগুলো ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলো দিয়েও পিঠা বানাবো কোনো এক সময়। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।